হ্যালো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে একটি নতুন বিষয় নিয়ে কথা বলতে চলে এসেছি তোমাদের কাছে, যেটি আগে আমরা গান শুনতে ব্যবহার করতাম, এখন সেটি ব্যবহার করতে দেখা যায় না। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। চলো সে বিষয়টি নিয়েই কিছু কথা বলি, যার নাম হলো ক্যাসেট। মানুষের জীবনে বিনোদনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলো সঙ্গীত। একসময় সঙ্গীত সংরক্ষণ এবং শোনার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম ছিল ক্যাসেট। বর্তমান যুগে আধুনিক প্রযুক্তির কারণে ক্যাসেটের ব্যবহার প্রায় বিলুপ্তপ্রাপ্ত হলেও একসময় এটি ছিল মানুষের নিকট অতি প্রিয় একটি জিনিস। ক্যাসেট প্রথম আবিষ্কার হয়েছিল 1960-এর দশকে। ক্যাসেট শুনতে ক্যাসেট প্লেয়ার বা টেপ রেকর্ডার ব্যবহার করতে হতো। গান শোনার জন্য মানুষ ক্যাসেট কিনত এবং সেই গান বাজানো হতো ক্যাসেট প্লেয়ারে। ক্যাসেট মূলত একটি আয়তাকার প্লাস্টিকের বাক্স, যার ভিতরে চৌম্বকীয় টেপে শব্দ রেকর্ড করা থাকত। এই টেপ ক্যাসেট প্লেয়ারের প্রবেশ করালে এবং প্লে বোতাম চাপলে টেপ ঘুরতে শুরু করত এবং রেকর্ডকৃত গান বা কথা শোনা যেত। রেডিও সেটের সাথে ক্যাসেট প্লেয়ার সংযুক্ত থাকলে অনেকেই নিজের পছন্দের গান রেকর্ড করতেন। একসময় ক্যাসেট ছিল গানের জগতের বিপ্লব। প্রিয় গায়কের গান শুনতে বা নিজের প্রিয় গান সংরক্ষণ করতে মানুষ ক্যাসেটের উপর নির্ভর করত। দোকানে দোকানে ক্যাসেট বিক্রি হতো, অনেকেই সংগ্রহ করতেন বিভিন্ন শিল্পীর ক্যাসেট। এটি ছিল উপহার হিসেবে দেওয়ার মতো একটি সুন্দর জিনিসও। আজকের দিনে ক্যাসেটের স্থান দখল করেছে সিডি, MP3, smartphone এবং স্ট্রিমিং অ্যাপ। তবে ক্যাসেট এখনও কিছু সঙ্গীতপ্রেমীর কাছে স্মৃতির খনি। অনেকে ক্যাসেট সংগ্রহ করে রাখেন, কেউ কেউ এখনও প্লেয়ারে চালিয়ে শোনেন পুরনো গান। ক্যাসেট ছিল একটি যুগান্তকারী আবিষ্কার, যা মানুষের সঙ্গীতের জগৎকে এক নতুন মাত্রা এনে দিয়েছিল। যদিও এখন এটি আধুনিক প্রযুক্তির কারণে হারিয়ে যেতে বসেছে, তবুও ক্যাসেট আমাদের সংস্কৃতি ও ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে থাকবে। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। টাটা!